আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কিন্তু ফিলিপস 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 করে পাগল করে ফেলছে। ফিলিপসের ব্লেন্ডার, কেটলি, আয়রন সব আছে। আজকে নিয়ে আসলাম ফিলিপসের টর্চ লাইট। ফিলিপসের টর্চ লাইট কিন্তু অনেক চাহিদা, অনেকেই চাইছে। আমি আসলে এরকম ভাবে দিতে পারি নাই, কেন দেই নাই। আমি আজকে রিভিউ নিয়ে এসেছি। রিভিউটা কিরকম এটা আপনারা দেখেন, প্রত্যেকটা লাইটের আলো কিরকম, ইভেন কি ভালো হবে নাকি খারাপ হবে পুরোটাই দেখবেন। তারপর যদি যদি কারো ভালো লাগে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো প্রথমে দেখা দিব ফিলিপসের এই মডেলটা, পাঁচ হাজার এম্পিয়ারের একটা লাইট, এক চার্জে দুইশো সত্তর মিনিট যাবে, ওয়ান মাইল মানে এক মাইল দূরে আলো যাবে। এটার কোয়ালিটি ফুল কতটা প্রিমিয়াম, হাতে না নিলে বুঝতে পারবেন না এটা যে কতটা প্রিমিয়াম একটা লাইট। টাইপ সি চার্জার আছে, ত্রিশ ওয়াটের একটা বাল্ব, একটা গোডাউন পাহারা দিতে পারবে এত পরিমাণ আলো। আর এটার আলো কিন্তু দেখো একদম স্পষ্ট। এটার আলো যদি কেউ ভাই অস্পষ্ট বলতে পারে, প্রমাণ করতে পারে, লাইট ফ্রি দিয়া দিমু। যখন নাকি জুম করবে দেখো একদম নিখুঁত নিখুঁত, যেখানে মারবে পুরো কাইটা চলে যাবে, এত আলো। ছোটটা আলো দেখায় দেই, ছোটটা যখন নাকি অন করবেন, এই যে ডিসপ্লেটা দেখেন কতটা প্রিমিয়াম, এইটার আলোটাও দেখেন ছোটটার, মানে মাশাআল্লাহ আলো একদম রেজারের মতো ভাই, ঠিক আছে। এটা পঞ্চাশ মিটার যাবে, এটা এক কিলো যাবে, ঠিক আছে। অরিজিনাল লাইট এরকমই যায়, ঠিক আছে। মুখের জোরে বললে হবে না, রিভিউতে আমরা যতটুকু পাইছি, এটা আমি নিজে ইউজ করছি, দেখছি, এটা এক কিলো হাফ কিলো যায়, এক কিলো যায় না। আর এটা সম্পূর্ণ প্রপারলি এক কিলো পাবেন, ঠিক আছে। এবার দেখা দিব ব্যাটারি গিলি, দোনোটাতেই কিন্তু কতটা প্রিমিয়াম ডিসপ্লে আছে। একটা হলো ছোট ভাই, একটা হলো বড় ভাই, ঠিক আছে। এই যে দেখেন, যারা নাকি মসজিদে নামাজ পড়ার জন্য, যাতায়াতের জন্য নিতে চান, তারা এই লাইটটা ইউজ করতে পারেন। খুবই প্রিমিয়াম একটা লাইট, ফিলিপসের ডিসপ্লে আছে, চার্জ দিতে পারবেন টাইপ সি চার্জার দিয়ে, ঠিক আছে। আর ব্যাটারিটা দেখেন ভাই, এই ব্যাটারি ধরলে যদি মানে মন না ভরে, আপনি লাইট দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে। ফিলিপসের একটা লাইট পাঁচ হাজার এম্পিয়ার, অরিজিনাল পাঁচ হাজার এম্পিয়ার। এই যে দেখো পাঁচ হাজার এম্পিয়ার, থ্রি ভোল্টের, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি, ঠিক আছে, পাঁচ হাজার এম্পিয়ার। ভাই লাইট মানে ব্যাটারি ধরলেই আপনার মন ভরে যাবে, ঠিক আছে, অনায়াসে ছয় ঘন্টা চলে যাবে। তো আরেকটা দেখায় দাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, এটা হচ্ছে একত্রিশশো এম্পিয়ার, ঠিক আছে। এই যে একত্রিশশো এম্পিয়ার, মানে ব্যাটারি গেলি অনেক প্রিমিয়াম মাশাআল্লাহ। প্যাকেট যখন নাকি আপনি আনবক্সিং করবেন, এরকম একটা ইয়া পাবেন, টাইপ সি কট পাবেন, মানে লাইটের রিং। হ্যাঁ, জুম লাইটে যেমন আপনার মোবাইল মানে মোবাইলে চার্জ নেওয়া যায়, এটাতে কিন্তু অপশন নেই। আসলে অরিজিনাল জিনিসগুলি এরকম যা দেয় ফ্যাসিলিটিস কম, কিন্তু কোয়ালিটি মেনটেন করে বানানো হয়। যারা নাকি ফিলিপসের এই দুইটা মডেল নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে মানে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমোতে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর যারা নাকি এটা বাইরের ভিডিওটা দেখতে চাচ্ছেন, আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা বাইরের ভিডিওটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।